তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো। তো আমি এখনও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই দেখো আমার সাথে আছে সুনিতা। এই দেখো, এ সুনিতা, সুনিতা তাকা এদিকে, এই দেখ, এই দেখো, বলো হাই। তো ফ্রেন্ড দেখো হাই বলবে এক্ষুনি, তো বলো হাই। ওই দেখো হাই বলছে। আরে কে বলো হ্যালো, বলো হ্যালো বলো। তো ফ্রেন্ড ও এখনো কথা শিখিনি তো এই জন্য হ্যালো বলতে পারছে না, কিন্তু হাই দেখানো শিখে গিয়েছে, এই জন্য ও হাই বলতে পারছে। এই দেখো আমার পিছন পিছনে এসে শুধু ঘুরু ঘুরু করছে। আয় আয় আয়, আঙুল ধর, আঙুল ধর, এইদিকে। তো ফ্রেন্ড দেখো কেমন ঘুরু ঘুরু করে হাঁটছে। ওই দেখো, ওই দেখো, আবার আবার হাই বললো, দেখেছো তো? তো ফ্রেন্ড শুধু হাই বলেই যায়, হাই বলেই যায়, সারাদিন হাই হাই করে। শুধু এই রিয়াকশনটা দেখো কেমন করছে। হাই বলে দাও আর একবার হাই বলে দাও। এদিকে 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 হাই বলো, হাই হাই। আয় আয় আয়, চল আয়, আয় রে। শিয়াল আছে এদিকে, শিয়াল, শিয়াল আছে, শিয়াল, শিয়াল আছে। ফ্রেন্ড হাঁটা শিখে দেখো কত দূর চলে গেছে একা একা। ওই দেখ শিয়াল আসছে, শিয়াল। ওই দেখো কেমন দৌড়চ্ছে, দেখো শিয়াল আসছে যেই বলেছে সেই দৌড়চ্ছে। তো এই দেখো আমার শালা চলে এসছে, কোথায় গিয়েছিল। এই দেখো, এই দেখো, দেখো সায়ন। এই দেখো সাইকেলে ওঠার জন্য কেমন করছে দেখো। ওই দেখো, ওই দেখো লাফাচ্ছে, সাইকেলে উঠবে বলে হাই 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 করেই যাচ্ছে। তো কিন্তু সাইকেলে নিচ্ছে না, বল আয় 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 আয়। তো গাইস দেখো শুনে দেখা কেমন করছে কুকুরের বাচ্চার সাথে। ও একটা, ও একটা ছানা, কুকুর ছানা। আয় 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 আয়, ডাক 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 ডাক, চলে আয়, চলে আয়, চলে আয়, তুই চলে আয় এদিকে। তো ফ্রেন্ড কুকুরে, কুকুরের বাচ্চার সাথে ওর পুরো ম্যাচিং হয়ে গেছে। কামড় দেবে, কামড় দেবে। এই চলে আয়, চলে আয়, চলে আয়। গাইস ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। তো আমার ওয়াইফ।